আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি ডিস্ট্রিক্ট প্রোগ্রাম নিয়ে। তো আমাদের গাড়ি লোড হয়ে গেছে। আমাদের গাড়ির পাশে হেভি কোম্পানি, বড় কোম্পানি, সৌদি আরবের আরব গালফের সবচেয়ে বড় কোম্পানি, পুরা আরব গালফে যারা ফুড ডেলিভারি দেয়, আলমারাই কোম্পানির দুইটা হেভি হেভি দুইটা গাড়ি, বাঘা গাড়ি, একটা ম্যান, একটা ভলভো। দেখেন, তাদের পাশাপাশি রাখছি। তো তারা সহ আমরা আজকে একই জায়গায় প্রোগ্রাম নিয়ে যাচ্ছি। তো আমাদের গাড়িটা এখনো তেরফাল করা হয় নাই। তো দেখেন আমাদের গাড়িতে কি লোড হয়েছে। দেখেন, আমরা প্রায় সময় এই মালগুলোই টানি, হালকা মাল, একবারে একবার হালকা মাল। দেখেন ক্যান, এগুলো হচ্ছে যে ক্যান, কত 1.5 টন 2 টন হবে সর্বোচ্চ, ঠিক আছে। তো দেখেন লোড নিয়ে বসে আছি, চালান হয়ে গেলে ইনশাল্লাহ চলে যাব। আর আমার পাশাপাশি দুইটা বড় কোম্পানির <laughs> বাঘা বাঘা গাড়ি দেখেন ভাই, দেখার মতো আসলে। Volvo, man, Scania, Mercedes, সব দামি দামি বড় মানে সৌন্দর্য গাড়িগুলা সবগুলা হচ্ছে যে এই কোম্পানিতে। তো জানি না আল্লাহ কখনো স্বপ্ন পূরণ করে কিনা এই কোম্পানিতে জব করার। যাই হোক, বাকিটা আল্লাহর উপরে ভরসা। দেখেন গাড়িগুলো খুব সুন্দর, মাশাআল্লাহ, দেখার মতো গাড়ি। Volvo, man, তার বাদে আমাদেরটা হচ্ছে যে মার্সিডিজ। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে আইডিতে একটা ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি Dulal Driver BD page থেকে। ফলো দিয়ে শেয়ার করে পেজের পাশে থাকবেন। ধন্যবাদ প্রিয় বন্ধুরা।